আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। সম্মানিত দেশ ও বিদেশের ভাই বন্ধুগণ, আজকে আমাদের নিকট কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ মাফিজুল ইসলাম প্রশ্ন করেছেন, বিবাহের ক্ষেত্রে পাত্রী নির্ধারণ করার ক্ষেত্রে পাত্রীটা কেমন হওয়া চাই? এক্ষেত্রে আমি শুরুতেই আমাদেরকে বলতে চাই যে বিবাহ করার ক্ষেত্রে পাত্রী দেখার মধ্যে চারটা জিনিস দেখতে হবে। সহিহ তিরমিজি শরীফের 207 পৃষ্ঠায় 1086 নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মারআতু তুনকাহু আলা দীনিহা ওয়া মালিহা ওয়া জামালিহা ফাআলাইকা বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাকা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বিবাহ করার ক্ষেত্রে চারটা জিনিস দেখবা। এক নম্বর মাল, দুই নম্বর সৌন্দর্য, তিন নম্বর বংশ, চতুর্থ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিনদারি দেখবা। তো রাসূল হাদিসের দিনদারির ক্ষেত্রে বলছে তারিবাত ইয়াদাকা, যদি দিনদারিতা না দেখো তাহলে তোমার ধ্বংস হোক। অপরদিকে মেশকাত শরীফের কিতাবুন নিকাহের মধ্যে শুরুতে আছে তুনকাহুল মারআতু লিআরবাঈন ওয়া লিমালিহা ওয়া লিহিসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিজাতিদ দ্বীন। একই হাদিসের অর্থ যে বিবাহের ক্ষেত্রে চার জিনিস দেখতে হবে, মাল ধন সম্পদ দেখতে হবে, বংশ পরম্পরা এটাও দেখতে হবে, সৌন্দর্য এটাও দেখতে হবে, দিনদারি দেখতে হবে। এখন এই চারটা জিনিসের মধ্যে তুমি প্রাধান্য দিবা কোন দিকে? যে এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসফার বিদাতিদ দ্বীন, দিনকে প্রাধান্য দেওয়ার কথা বলছে। দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার মাল সম্পদ, ধন সম্পদ, দুনিয়ার বংশ মর্যাদা উচ্চ, এক্ষেত্রে রসুল ফাসফার বিজাতির দিন তারিবাত ইয়াদাকা বলে নাই। দিনদারির ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিবাত ইয়াদাকা বলছেন। কিন্তু আমাদের দেশ ও সমাজের মধ্যে এখন কি দেখা যায়, বিবাহের ক্ষেত্রে পাত্রী নির্ধারণ করার ক্ষেত্রে প্রথমে আমরা খুঁজি মেয়েটা কি সুন্দরী, উচ্চ বংশীয় বা ধন সম্পদ, মেয়ের বাবার কেমন টাকা আছে, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি কেমন আছে, এগুলোর দিকে লক্ষ্য করে আমরা বিবাহ করাই। অথচ এগুলোর ক্ষেত্রে বিবাহ করাই এই রসুলের ফাসফার বিজাতির দিন তারিবাত ইয়াদার মধ্যে আমরা পড়ে যাই। কেন? আমরা তো দিনদারিতা দেখি না, দেখি দুনিয়া, দেখি লোক, সৌন্দর্য, চাকচিক্য এবং আমাদের বংশ পরম্পরা দেখি। সেই বিবাহ করার ক্ষেত্রে আমরা রসুলের বদদোয়া হাদিসের মধ্যে পড়ে যাই। অথচ দরকার ছিল মেয়েটা কি নামাজি, মেয়েটা কি পর্দাশীল, কোরআন পড়তে জানে, তার ভিতরে কি দিনদারিতা আছে, ফ্যামিলিটা কি দিনদারি, এই জিনিসটা দেখা। অথচ আমরা সবাই এই কাজটা করি। এই জন্য সম্মানিত দিন ভাইয়েরা, আমরা হাদিসের আলোকে বুঝতে পারলাম যে আমাদের সবই প্রয়োজন, সৌন্দর্য লাগবে, ধন সম্পদও লাগবে, একটা ভালো উচ্চ বংশীয় লাগবে। তবে এক্ষেত্রে আমরা প্রাধান্য দেব কোনো মালকে নয়, কোনো সৌন্দর্যকে নয়, কোনো উচ্চ বংশীয়কে নয়। সেই ক্ষেত্রে আমরা প্রাধান্য দিব দিনদারিতা যে নারীর মধ্যে আছে, পর্দায় থাকবে, খাস পর্দা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যার ভিতরে কোরআনের এলেম আছে, যার ভিতরে কোরআন পড়ার অভ্যাস আছে, যার মধ্যে নম্রভদ্রতা আছে, ভালো অভ্যাস, ভালো স্বভাব, ভালো চরিত্র যার মধ্যে আছে, এমন একটা জীবন সঙ্গিনী আমাদের জন্যই ভালো এবং আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আমাদের জন্য উত্তম হবে। কোনো অশ্লীল বেহায়াপনা, কোনো বেপর্দা নারী ঘরের মধ্যে শান্তি সুখ আসতে পারে না। এই জন্য সম্মানিত দিনী ভাইয়েরা, যারা আমরা বিবাহ করার জন্য প্রস্তুতি নিচ্ছি, তারা সেই ক্ষেত্রে ঘরে যেন একটা নূর আলো নিয়ে আসতে পারি, যাতে করে দিনদার, নামাজি, পর্দাশীল একটা মেয়ে যাতে ঘরে আসে। এই জন্য দিনদারিকে আমরা প্রাধান্য দিব। আশা করি ভাই মোহাম্মদ মাফিজুল ইসলামের এই সুন্দর প্রশ্ন দ্বারা আমরা বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছি। ইনশাআল্লাহ আমরা এটার উপর আমল করব, আমাদের আশেপাশের ভাই বন্ধুদেরকে এই বিষয়ে দাওয়াত দিব, যাতে করে এই বিষয়ের মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। আর সম্মানিত বোনদেরকে বলি, আপনারা এই সমস্ত নামাজ ছাড়া বেপর্দা অবস্থায় এই যে আপনাদের খোলামেলা অবস্থা, এটা ইসলাম সমর্থন করে না। এখন আপনাদের ইসলামের ভিতরে চলে আসতে হবে। ইসলামী পর্দা, ইসলামী নামাজ, এই নামাজ পর্দার ভিতরে যখন আসবেন তখন আল্লাহ তাআলা বারাকা দান করবেন এবং আল্লাহ তাআলা বারাকা দানের মধ্যে আপনাদের দাম্পত্য জীবনে সুখময় হবে, আপনাদের ভবিষ্যতে সন্তান সন্তানাদি, পরিবার সবাই সুন্দরভাবে সুস্থভাবে একটা দিনদার ফ্যামিলি হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন। এজন্য সবাইকে দাওয়াত দিই, দিনের ভিতরে চলে আসুন, নামাজ, পর্দা এবং এখলাসের সহিত চলার চেষ্টা করুন। আশা করি সবাই বুঝতে পারছেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।